কেন দেওয়ার শক্তি দিচ্ছে শুধুমাত্র আমার সম্পত্তি নয় ধারণা আমাদের দেশের সম্পত্তি খুব সুরক্ষা দিতে পারে না দেশের সম্পত্তিও কে সুরক্ষিত রাখতে পারে না অল্টেটিক দশ কিলোমিটার চীন একবার করেছে ভারতের মদের উপরে সভা বসিয়েছে এখনো পর্যন্ত তো ওই তাদের বিরুদ্ধে কোনো বক্তব্য নয় কোনো বন্তব্য নয় কোনো বকুলিয়ার নয় আমরা অপতি করে যে আজ সম্পত্তিকে সুরক্ষা দিতে সুরক্ষিত রাখতে তারত ভারতের সম্পত্তি সুরক্ষিত করতে মানে সুরক্ষা দিতে মানে আজ আমাদের লড়াই জাতি ধর্ম নির্বিশেষে সর্বজন সর্বধর্মের সম্মান্য ভিত্তিতে নাগরিক হিসাবে অবাক বিরুদ্ধে অবাক মিলের বিরুদ্ধে আমাদের লড়াই গর্জে তুলতে হবে এটা কোন ব্যক্তি বিশেষ কোন ধর্মকেন্দ্রিক এ লড়াই নয় কিছু অসৎ মানুষ এটা সাম্প্রদায়িক কোনোভাবে জায়গায় নিয়ে যাচ্ছে না সম্প্রীতির মনোভাব পূর্ণ ব্যক্তিত্ব কথা বিলের বিরোধিতা করেছে এখনো করছে আগামীতেও করবে এ আশা রাখব কারণ ভারতবর্ষ সর্বজাতের সর্বধর্মের সর্বজাতের মানুষের ঐক্যের বন্ধন দিয়ে ভারতবর্ষে বিগত দিন আমরা বসবাস করেছি এখনো করছি আগামীতেও করব

আলোচনা আমি এটাই বলবো আপনাদের শেষ কথা একটাই যে যারা বলছেন যারা মনে করছেন সোশ্যাল মিডিয়া ইন্টারনেট ইউটিউব ফেসবুকের মাধ্যম দিয়ে যে না এটি আর প্রত্যাহার করা যাবে না কোকিলের বিরুদ্ধে আর কথা বলা যাবে না সেটাই কথা বলছেন যে তা হাননি স্বীকৃতি নিয়ে গেছে ভরে রাখলেন দেশে যে আদালত আছে সেই আদালতের কারস্ত আমরা হয়েছি আরেকটা বিষয় আদালত মনে রাখতে হবে আমরা তিনি লিখতে দেখ আদালতে হাংনি নড়াই করলো আর প্রশ্চেন দূর থেকে কোনায় কোনায় থেকে ভারতের ভিন্ন ভিন্ন রাজ্য থেকে কোনায় অনেক কোন রূপরেখা তৈরি করব দিল নিربهে আমাদের আইডিতে হবে আর ভারতের কোন এক থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধানকে সংরকে সর্বচত্বর আইনকে বল তৈরি করে সংবিধান বাঁচাবার তকিতে ভারত বিশ্বের কোণায় থেকে এই আন্দোলনের রূপরেখা আমরা তৈরি করব আর একটা বিষয় আমাদের স্পষ্ট মনে রাখতে হবে যদি আমাদের তুল মাসের পঞ্চামেক একটা রাজ্য থেকে কৃষি ঋণ প্রত্যাহার করার জন্য গণ আন্দোলনের মুখ তৈরি করে তাঁরা যদি সরকারকে কৃষি ঋণ প্রত্যাহার করতে পার্থক করতে পারে উনিশশো নানব্বর দু হাজার একুশ সালে যদি ব্রিটিশ শাসিত ভারতবর্ষ যে ভারতবর্ষ থাকে তারা শুধুমাত্র শোষণ করে গেছে কোনো সামাজিক কথা ছিল না কোনো মানবিকতা ছিল না কোনো কোনো সত্যবোধ ছিল না ভারতের মানুষকে তারা একটা বেড়াজালের মধ্যে নিয়ে এসে তারা শোষণ করে গেছে ভারতবর্ষের মানুষের উপরে একশো নব্বই বছরের ব্রিটিশ শাসন ব্যবস্থায় উনিশশো তিরিশ সালে যদি নবন আইন গণ আনন্দ গণ আন্দোলনের মাধ্যম দিয়ে ব্রিটিশ সরকারকে প্রত্যাহার করতে বাধ্য হয় আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দলবদ্ধতার সাথে আমরাও পারবো দিনের নতুন যে আইনি স্বীকৃতি দেওয়ার প্রচেষ্টা চলছে আইনি স্বীকৃতি দেওয়া হয়েছে সেটার বিরোধিতা আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাংবিধানিকভাবে লড়াইয়ের মাধ্যম দিয়ে রাজ্য রাজ্য থেকে কেন্দ্র সরকারকে আমরা সেই বিল প্রত্যাহার করাতে বাধ্য করতে পারি এর জন্য ইউনিটির দরকার একতার দরকার আর ইউনিটিটা ভারতের নাগরিকের মধ্যে ঐক্য একতা ভাতৃত্ব সম্পৃক্ত মাধ্যম দিয়ে আমাদেরকে গড়ে তুলতে হবে অপ্রীতিকর বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা হচ্ছে আমরা বিভিন্ন দূর দারাজ থেকে লোক আনার প্রচেষ্টা করিনি আমরা কিছু মানুষকে খবর দিয়ে মেসেজটা বার্তাটা সমাজের বুকে সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি আল্লাহ আমাদের সকলকে দলবদ্ধতার সাথে ঐক্যবদ্ধতার সাথে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সমাজের দিকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধান বাঁচাবার লড়াই সংবিধান বাঁচাবার তাকে দিয়ে আগিয়ে আসতে হবে আরেকটা কথা বলি বর্তমান রাজ্যের জনগণকে আমাদের পক্ষ থেকে একটা মেসেজ আপনি আপনার জায়গা থেকে দাঁড়িয়ে যেহেতু আপনি অকাল দিনের বিপক্ষে সেই জন্য আপনার কাছে আমার অনুরোধ আমাদের অনুরোধ আপনি রাজ্য থেকে আপনি ব্যক্তিগতভাবে আপনি একটা সুপ্রিম কোর্টে মামলা করেন আপনার যত এমপি আছে সকলকে দিয়ে আপনি একটা মামলা করান এবং তার সাথে সাথে রাজ্য থেকে একটা আপনি রেজুলেশন করেন যে এই রাজ্যে অকাধিদ বাস্তবায়ন করা হবে না এটা আমাদের পক্ষ থেকে আপনার কাছে আপনি আমাদের অভিভাবিকা আপনি মাননীয় রাজ্যের আপনি সিএম আপনি এটা করুন যেটা আপনি নিজেও এই বিলের বিপক্ষে এবং আপনার এমপিরাও এই বিলের বিপক্ষে ভোট দিয়েছে এটাই আপনার কাছে আমার আমাদের বা আমার ব্যক্তিগতভাবে আপনার কাছে বীরজাদের পক্ষ থেকে আমাদের অনুরোধ ধন্যবাদ যেন আপনি ভাই সহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন এবং শেষ নামরা আমাদের অভিভাবককে কাছে আমাদের সকলের সমর্থন রইল এবং আশা করি আপনাদের সমর্থন থাকলেন আমাদের মধ্যে অভিভাবকের দায়িত্ব পালনের জন্য সে উপস্থিত হয়েছেন হুজুর বাবা কাম্পদের সুযোগ সন্তান আমাদের মেরবী আমাদের মতাদা তাহে যাদের হুজর ফিরল

শাহজাহান তুমি যদি থাকো সে এসে আমার পাশে দেখা করো